গাজীপুর শিমুলতলীর মেলায় গিয়ে আমি যেদিকেই তাকাই খালি দেখি বেডি আর বেডি। এই মেলার নাম ক্ষুদ্র কুটির শিল্প মেলা না রেখে বেডি মেলা রাখলে মনে হয় বেশি ভালো হইতো। কিভাবে আপনারা যাবেন এই মেলায়, কি কি থাকছে এই মেলায়, সেসব বিস্তারিত কিচ্ছা কাহিনী থাকবে আমার আজকের এই ভিডিওতে। সো আমি মাহমুদুল এবং জোবার ভাই গিয়েছিলাম এই মেলা দেখতে। মেলা প্রাঙ্গণে প্রবেশ করে আমরা পঞ্চাশ টাকা দিয়ে গাড়ি পার্কিং করলাম, যদি পঞ্চাশ টাকা বেশি মনে হয়েছে, এবং বিশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে আমরা এখন মেলায় ঢুকবো, ঠেলা খাবো এবং মেলা এনজয় করবো। আপনারা যদি মেলায় ঢুকে ঠেলা খেতে না চান তাহলে শুক্র এবং শনিবার বাদে আসবেন এবং বিকাল পাঁচটার আগে আসবেন। এই বিশ টাকা টিকিটে কিন্তু আপনার সাথে একটা লটারি পেয়ে যাবেন। প্রতিদিন সন্ধ্যায় লটারি করা হয়। লটারিতে আপনারা ভাগ্যে থাকলে পেতেও পারেন মোটরসাইকেল, বাইসাইকেল, টিভি, ফ্রিজ সহ আরো নানা রকম আকর্ষণীয় সব পুরস্কার। সো মেলায় ঢোকার পর এই ভিউটা আমার কাছে জোস লাগছে। এই মোটরসাইকেল কেনা পেতে চায় এই জন্য জোয়ার ভাই মাহমুদুল তাদের লটারির নাম ঠিকানা লিখে লটারি রাখার বক্সে জমা দিচ্ছে। আমার ভাগ্য যেহেতু বরাবরই খারাপ, সেজন্য আমি আমার ভাগের লটারিটা মাহমুদুলকে দিয়ে দিছি। সো মেলায় ধোঁয়া দেখে মনে হচ্ছে আমার মনের আগুনের ধোঁয়া কি এখানে জ্বলতেছে কিনা। পরে দেখলাম যে না, এটা একটা সুন্দর পানির ফোয়ারা, কৃত্রিম ঝর্ণা তৈরি করা হয়েছে এবং এটা খুবই আকর্ষণীয় একটা জিনিস। মেলার নাম কুটির শিল্প হলেও এই মেলাতে আমি শুধু একটা স্টল ছাড়া আর কুটির শিল্পের কোনো নাম নামগন্ধ এই মেলাতে পাইনি, শুধু অং বং চংই পেয়েছি। এই কুটির শিল্প মেলার নামটা শুধুমাত্র জাস্ট এ ব্যানার। এখানে আপনারা কুটির শিল্প ছাড়া এটা ওইটা হেডা হুইডা সবকিছুই পাবেন। এদিকে বিয়েতে বেড়ালে মেলায় গিয়ে আমি পড়ছি বিপদে, বেড়ায় যেদিকে মহিলা সেকশন দেখে এদিকে ঢুকে পড়ে। এদিকে আমি কিছু কিনতেও পারি না, শর্মে কইতেও পারি না আমি কয়দিন পরে সিঙ্গেল কমিটির সভাপতি প্রার্থী হব। মেলায় কিন্তু অনেক মুখরোচক খাবার পাওয়া যায়। সো আমি আর জোবার ভাই এখানে একটা চানাচুরটা টেস্ট করছিলাম। পঞ্চাশ টাকা দিয়ে আমরা এই দেখেন এক প্লেট চানাচুর নিছি। সো পঞ্চাশ টাকা প্লেট চানাচুরের টকটা ভালো ছিল, কিন্তু চানাচুরটা এভারেজ ছিল। মেলাতে সবকিছুর দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর মেলাতে সন্ধ্যার পর এত পরিমাণ ভিড় ছিল ভাই, হাঁটাই যাচ্ছিল না। আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে চান তাহলে অবশ্যই বিকালে আসবেন। আর মেলার সবচেয়ে আকর্ষণীয় সুন্দর জিনিস ছিল এই এই নাগরদোলা। আর নৌকা ছাড়া তো ভাই মেলা অসম্পূর্ণ। আর বেডি মানুষের চিল্লাচিল্লি ছাড়া এই রাইডটা অসম্পূর্ণ। ছোট ভাইদের বলি, তোমরা মেয়েদের পিছনে না ঘুরে মেলায় আসো, মেলায় এসে এই ধরনের দোলনাতে ঘোরো তোমরা। আর এদিকে আমাদের জুবাইর ভাই এখানে ওয়েট মাপতে আসছে এবং সে শক্তি পরীক্ষা করবে। জুবাইর ভাই শক্তি নাকি কমে গেছে আগের থেকে বিয়ের পরে। তো অনেক কষ্ট করে জুবাইর ভাই একশো চৌত্রিশ কেজি পর্যন্ত উঠাইতে পারছে। আর আমি কত উঠাইতে পারছি সেটা নয় নাই বললাম, সেটা সিক্রেট থাক। সো অনেক কষ্ট করে জুবাইর একশো চৌত্রিশ কেজির উপরে উঠাইতে পারলো না। জুবাইর ভাই এখানে অনেকটা হতাশ হয়ে গেল যে আমার শক্তি কোথায় চলে যাচ্ছে। মেলায় কিন্তু অনেক সুস্বাদু পান পাওয়া যায়, যেগুলোকে আমরা জামাই পান বা মিষ্টি পান বলে থাকি। এগুলো খেতে খুব সুস্বাদু হয়। মেলায় এসে কে কে জিনিসটা ট্রাই করেছেন? এটা খেতে তেমন একটা মজা না হলেও ওটা খেলে মুখ দিয়ে ধোয়া বের হয়, মানুষ এটাতে ভিডিও বানায়, টিকটক ছবি তুলে। বিভিন্ন খাবারের পাশাপাশি মেলায় কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড আছে। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে অনেক সুন্দর একটা সময় উপহার দিতে পারবেন এই মেলায় আসলে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন বিনোদনমূলক রাইড আছে এখানে। যেমন এখানে পানিতে দেখেন বাচ্চারা নৌকা চালাচ্ছে। আমার কাছে মেলাতে সবচেয়ে বেশি সুন্দর লাগছে, সবচেয়ে বেশি মেলার সৌন্দর্য যেটা মনে হয়েছে এই বাচ্চাদের এই আনন্দ, বাচ্চাদের এই খেলার জিনিসগুলো। আর মেলাতে কিন্তু এই সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই দুই বাচ্চার এখানে লাফালাফি, মোটু পাতলু লাফালাফি করতেছে এখানে।
মেলাতে মনে হয়েছে আপনারা যা দেখছি আমি মনে হয়েছে সবকিছু মেয়েদের জন্যই, ছেলেদের জন্য কোনো কিছুই এখানে ছিল না কেনাকাটার মতো। সবকিছু মেয়েদের জন্য ছিল এখানে, ঘর সাজানো থেকে শুরু করে মেয়েদের যাবতীয় জিনিসপত্র। এখন বলে আপনারা কিভাবে মেলাতে যাবেন। যারা কাপাসিয়া থেকে মেলাতে যেতে চান তারা ফার্স্টে যাবেন হচ্ছে রাজবাড়ি মাঠে, সেখান থেকে যাবেন শিববাড়িতে, শিববাড়ি থেকে একটা রিক্সা নিয়ে চলে যাবেন আপনারা শিমুলতলিতে। সো এই ছিল আমার আজকের এই ভিডিও। মেলা থেকে বের হয়ে একটা মিষ্টি পান মুখে দিলাম। আর আপনারা কে কে মেলাতে আসছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি কেমন ছিল আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।